নমস্কার সকলকে, আজ বৃহস্পতিবার, গুরুবার। আজকে বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোর একটা ছোট মিনি ব্লগ আজকে আপনাদের সকলের সাথে শেয়ার করব। সকলে আপনারা দেখতে থাকুন।
তো আমার স্নান হয়ে গেছে, তাহলে এবার আমি আমার পুজো দেওয়া শুরু করবো।
আমি আমার সিংহাসনটা আগে ঠিকঠাক করে মুছে নেব, ঠাকুরের জায়গাটা ঠিক করে আগে মুছে নিয়ে নিই, মুছে নিচ্ছি। মা লক্ষ্মীকেও ঠিক করে আগে পরিষ্কার করে নিই। পুচকে গোপালের সিংহাসনটাকে পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছ আজকে গোপালের সিংহাসনটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি।
তো আমি পুজোর বাসনগুলো মেজে নিচ্ছি। স্নান হবে, আজকে গোপাল সোনা নতুন জামা কাপড় পরবে, তো গোপাল সোনাকে আমি আস্তে আস্তে সিংহাসন থেকে তুলে নিচ্ছি। গোপাল সোনাকে প্রথমে চন্দন দিয়ে স্নান করে নেবো। চন্দন মাখিয়ে দিচ্ছি সারা মুখে। আচ্ছা, গোপালকে স্নানে বসানো হয়েছে, গোপালকে স্নান করানো হচ্ছে। যে জামাটা সেটা এখানে ধুয়ে দেওয়া হচ্ছে।
আমার গোপাল সোনা নতুন পোশাক পরেছে স্নান করে।
তো গোপালের জামা
তো এবার আমি গোপাল সোনাকে আমি আমার সিংহাসনে বসিয়ে দেবো।
ঠাকুরের ফলগুলো কেটে নিচ্ছি, ঠাকুরের ফলগুলো আমি কেটে নিচ্ছি।
পান পাতা দিয়ে কলা দিয়ে আমার ঘরটা প্রস্তুত হয়ে গেছে। এবার আমি ঘরটা মন্দিরে স্থাপন ঘরটা এবার মন্দিরে স্থাপন করলাম, মা লক্ষ্মীর ঘট।
আমি আমার
এবার আমি মা লক্ষ্মীকে ফুলের মালাটা পরিয়ে দেবো। করে প্রসাদে আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি, ঠাকুরকে ফুল অর্পণ করছি।
ॐ महालक्ष्मी च विद्महे विष्णुपत्नी च धीमहि तन्नो लक्ष्मीः प्रचोदयात्। ॐ महालक्ष्मी च विद्महे विष्णुपत्नी च धीमहि तन्नो लक्ष्मीः प्रचोदयात्। ॐ महालक्ष्मी च विद्महे।
হচ্ছে বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা। এবার আমি মা লক্ষ্মীর পাঁচালিটা পড়বো। তোমরা কে কে পাঁচালি পড়ো অবশ্যই আমাকে বলো।
বিধান আমি করিব যতনে, অতঃপর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয়, কিরূপে হরির দুঃখ কহ দয়াময়। মধুময় প্রণাম করিয়া যাও যে যার আলয়। লক্ষ্মী ব্রত কথা হেতা হইল সমাপন। মনের আনন্দে বলে লক্ষ্মী নারায়ণ প্রীতি হরতন। রথপতি বৃহস্পতিবারে লক্ষ্মী ব্রতর কথা সমাপ্ত।
এই ছিল আমার বৃহস্পতিবারের পুজোর ভিডিও।
তো এবার আমি আলতা পরে নিচ্ছি।
তো এইটাই ছিল আমার লক্ষ্মী পুজোর মিনি ভ্লগ।